তো লোকে কি ভাববে, সমাজ কি বলবে, এই ভেবে আমরা আমাদের জীবনের অর্ধেকটা কাটিয়ে দিই, আর বাকি অর্ধেক কাটিয়ে দিই সমাজ এবং সমাজের লোকেদের ভয়ে। হারিয়ে ফেলা জিনিসগুলোর যন্ত্রণা বুকে নিয়ে আমরা সমাজের দিকে কত কিছুই না বিসর্জন দিই, অথচ দিন শেষেই এই সমাজটা আমাদেরকে একা করে দেয় আর একা একা মুখ লুকিয়ে কাঁদতে শেখায়। পাশের লোকে কিছু বলে এই ভেবে আমরা কত ইচ্ছা কাফন ছাড়া কাফন দিয়ে দিই, অথচ আমরা ভুলেই যাই জীবনটা আমার, লোকের নয়। এই সমাজে ভালো মানুষ হওয়ার চাইতেও প্রতিষ্ঠিত হওয়া জরুরি, কেননা এই সমাজ প্রচণ্ড ভয়ঙ্কর। যেই সমাজ প্রতিষ্ঠিত হলে দেয় হাতে তালি, সেই সমাজটাই প্রতিষ্ঠিত হতে না পারলে যত ভালো মানুষই হোক না কেন বেকার বলে দেয় গালি। তাই তো প্রতিদিন নিজের নিজের ইচ্ছেগুলোকে বলি দিয়ে জীবিত থাইকাও মৃতর মতো ঘুরে বেড়াই। কিন্তু জীবন মানে কি এটা এটাকে বলে, নাকি নিজের ইচ্ছাগুলোকে প্রাধান্য দিয়ে বেঁচে থাকাকে জীবন কয়? অনেক চিন্তা করেছি এই সমাজ আর সমাজের চারপাশের মানুষের কথা ভেবে, কিন্তু আজ থেকে আর নয়। আমি হচ্ছে পেস্ট করে রাখা মশলাগুলো সমস্ত কিন্তু দিয়ে দিয়েছি, আর এখন এই যে নাড়াচাড়া করছি ভালো করে। তো মশলাটা ভালো করে কষানো হয়ে যাওয়ার পরে আমি কিন্তু ভেজে রাখা আলু ফুলকপি দিয়ে দেবো আর ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো তোমরা দেখতে থাকো। তো এই ফুলকপি আলু আর মাছ দিয়ে তরকারিটা কিন্তু নতুন নতুন খেতে খুব সুন্দর লাগে। তো আজকে আমাদের বাড়িতে প্রথম এনেছে ফুলকপি। ফুলকপি তেমনটা খেতে চায় না, কারণ আমার হাজব্যান্ডের অতিরিক্ত পেটে গ্যাস, তো এই ফুলকপি খেলে আবার তার গ্যাস হয়ে যায়, তাই জন্য আজকে নিয়ে এসেছে। আর মাছও এনেছে অনেক, তো আমি তিন পিস মতো, দুই পিস মাছ আর এক পিস অর্ধেকটা মাথা আমি ভেজে নিয়েছিলাম, আর খালি মাথাটা দিয়ে ফুলকপিটা রান্না করেছি। তো তারপরে আমার হচ্ছে ভাতটা কিন্তু আমার হয়ে গেছে, আমি এখন ফ্যানটা গেলে নেব। আর এদিকে আমার ওই ফুলকপি আলুর তরকারিটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মানে ভালো করে কষালে ফুলকপিটা আলুটা কিন্তু অনেক মানে টেস্টি হয় আর কি। আর তরকারিটা যত কষবে তত সুন্দর লাগবে খেতে। তো আমি ভালো করে কষিয়ে নিয়েছিলাম। তো এই ফুলকপিটা কিন্তু ভালো না, তো এখনকার ফুলকপি নাকি সেদ্ধ তেমনটা ভালো হয় না। তো আমি হচ্ছে মানে দেড় গ্লাস মতো পানি দিয়েছিলাম ফুলকপিটা সেদ্ধ হওয়ার জন্য, কিন্তু আলু সেদ্ধ হয়ে গলে গিয়েছিল, কিন্তু ফুলকপিটা সেদ্ধ হয়েছিল না। তো তারপরে আমি মনে হয় তিন গ্লাস পানি দিয়েছিলাম। তো প্রায় মানে এক ঘন্টার কাছে লেগেছে আমার ফুলকপিটা সেদ্ধ হতে, তবুও ভালো মতো ফুলকপিটা সেদ্ধ হয়েছিল না।
তো এদিকে হচ্ছে ফুলকপিটা হবে, আর আমি এই যে এদিকে কিন্তু আবার রান্না করছি। তো মাছটা আমি এখন রান্না করব, শুধু মাথাটা মানে ফুলকপির ভেতরে আমি দেবো, এই মাথাটা আমি এখন দিয়ে দেবো। এই যে তরকারি কিন্তু আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। মাছটা কিছু ভেঙে গেছে। তো এই যে তরকারিটা কিন্তু আমি নামিয়ে নিয়ে চলে এসেছি, আর অন্য কিছু করলাম না আজকে। আর এই যে তিন পিস মাছ ভুনা করেছি, কারণ তিন পিসই করলাম, আমি খাবো না, আমার মাছ খেতে ভালো লাগে না। আর ওই মারিয়া খাবে আর মারিয়ার আব্বু খাবে। ফ্রিজে এখনও মাছ আছে, রান্না করা মাছ।
আসসালামু আলাইকুম, welcome my new YouTube channel. আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার ভিডিওতে কিন্তু তোমরা লাইক করে দেবে। আল্লাহ হাফেজ।